তোমাদের আগের ভিডিওটা দেখিয়েছিলাম, একটা কামান দেখেছিলাম। এরপরে আমরা চলে আসলাম রাস্তার ম্যাপটা, আর ম্যাপটার পরেই আমরা আবার চলে আসলাম কামানের কাছে। আর এই কামানটা ছিল আগের কামানটার থেকে একটু বড়। তারপর সবাই এখানে তাকিয়ে তাকিয়ে দেখছিল, বুঝতে পারলাম না কি। তারপরে এই ব্যাপার যখন শুনতে পেলাম যে এই সেই যন্ত্রপাতি, যেই যন্ত্রপাতি দিয়ে মানুষদের শাস্তি দেওয়া হতো, কোথায় কি ঢোকাতো আমি ডিটেলসে তোমাদের বলছি না। তো যাই হোক, তারপরে আমি চলে গেলাম আরও সামনের দিকে। আর সামনের দিকে যাওয়ার পরে দেখতে পেলাম এখানে অনেক বই। এই বইগুলো নাকি রাজাদের লেখা ছিল, নিজের হ্যান্ড রাইটিং। এইখানে রাজাদের হ্যান্ড রাইটিংয়ে বইগুলো সব লেখা ছিল। তো এক একটা রাজার এক এক রকমের হাতের লেখা, হাতের লেখা ছিল খুব সুন্দর। আর তারপরে আমি চলে গেলাম ওপরতলায়। আর ওপরতলায় গিয়ে আমি তোমাদের কী কী দেখলাম, চলো তাহলে যাওয়া যাক আর উপরতলা দেখা যাক। তো এখানে এসে আমি দেখতে পেলাম এখানে ডিজিটালভাবে সব ফটো মটো দিয়ে বাঁধানো ছিল। তো তারপর সেই জেলটা দেখতে পেলাম। আর জেলটার পরে আমি চলে আসলাম এইখানটা। আর এইখানে এই ফটোটা নাকি তখনকার তোলা ফটো। তো যাই হোক, এইখানে ফটো দেখবার পরে আমার এই বন্দুকের দিকে চোখটা গেল। আর বন্দুকের চোখটা যাওয়ার পরে দেখলাম একটা ডিসপ্লের সামনে একটা হেডফোন দিয়ে সবাই যে যার মতন শুনছিল ওই বন্দুকের ব্যাপারটা ডিটেলসে। তো যাই হোক, আমিও একটু শোনার জন্য আমি একটু দাঁড়িয়ে পড়লাম। তারপরে আমার লাইন এসছে, তারপরে আমি একটু শুনে নিলাম। তো এইখানে একটু বলছিল যে এই বন্দুকটা যখন বানিয়েছিল যে ফার্স্ট সে যখন শ্যুটটা করে তার আঙুল নাকি ফেটে গেছিলো। তো যাই হোক, অনেক কথাই ছিল এইখানটায়। তো আর আরেকটা কথা, আমি আগের ভিডিও বলেছিলাম লাইক কমেন্ট শেয়ার করে দিও please. Thank you for watching, bye. Next video.